তো হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমার জন্য কিন্তু আবার নতুন একটা কিন্তু চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকে কিন্তু আমি এখানে চ্যালেঞ্জ করতেছি যে এখানে কিন্তু সিএস র্যাঙ্কে কিন্তু দুইগুলি শটগান দিয়ে আমি কিন্তু এখানে বাংলাদেশ টপ 1 ধরার জন্য। তার কারণ কিন্তু আমার আইডিতে কিন্তু একটা গানে এখানে কিন্তু বাংলাদেশ টপ 1-এ নেই। তো এই জন্য কিন্তু আমি এখানে তাড়াতাড়ি গিয়ে যাই এবং আমি তাড়াতাড়ি গিয়ে এখানে যাই এবং গিয়ে দেখতে থাকি যে এখানে দুইগুলি শটগানে আমার কত পয়েন্ট রয়েছে। আমি কিন্তু যখনই দেখি তখন দেখতে পাই যে মাত্র 345 পয়েন্ট। তো দেখা যাক আমি এখানে টানা 7 দিন খেলে আমি এখানে দুইগুলি শটগান দিয়ে এখানে বাংলাদেশ টপ 1 ধরতে পারি কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকো। আর এখানে কিন্তু সিএস র্যাঙ্কে কত করে পয়েন্ট দেয় সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বেশি বক বক না করে ভিডিওটি শুরু করে দেয়। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই। তো এখানে ভিডিও শুরুতে কিন্তু ফার্স্ট রাউন্ডে আমি কোনো প্রকার গান কিনি না, কারণ কিন্তু এখানে ফার্স্ট রাউন্ডের গান কিনলে কিন্তু সেকেন্ড রাউন্ডে আমি কিন্তু এখানে দুইগুলি শর্ট গান কিনতে পারবো না। তো এই জন্য কিন্তু আমি এখানে তার জায়গায় যাই এবং ডপ খাওয়ার জন্য, এবং এই সাইডে গিয়ে দেখতে পাই যে ডপ এখনো পড়ে নাই। তো এই জন্য আমি এখান থেকে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম, কিন্তু এখানে ডপ না পড়ার কারণে আমি তার জায়গায় ডপের কাছে যাই। এখানে দেখতে পাই যে পিছন থেকে কিন্তু অনেকগুলো প্লেয়ার এখান থেকে কিন্তু ফায়ার করতেছিল এবং যখনই ডপ পড়ে তখনই যায় এবং গিয়ে এখান থেকে কিন্তু আমি এখানে একটা চাকু পেয়ে যাই, আর আমার কাছে কিন্তু একটা গ্রেনেডও পেয়ে যায়। এবং এখানে কিন্তু সামনের দিকে একটা প্লেয়ার ছিল, এই জন্য কিন্তু আমি তার দিকে যাই এবং দেখতে পাই যে প্লেয়ারটি উপরের দিকে রয়েছে এবং সে আমাকে এখানে প্রচুর ড্যামেজ এবং আমি এখানে যখনই মেরিট করতে লাগি তখনই পিছন থেকে প্লেয়ারটি আসে এবং সে এসে আমাকে এখান থেকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আমি আমার টিমমেটকে এখানে বলতেছিলাম যে আমাকে কিন্তু এখান থেকে রিভাইভ করার জন্য, তখনই সে এখান থেকে রোবট দিয়ে আমাকে রিভাইভ করে, কিন্তু আমি যখনই রিভাইভ হয়ে উঠতে যাই তখনই প্লেয়ারটি আবার এসে আমাকে এখান থেকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু একদম পুরোপুরি আমাকে এখান থেকে ফিনিশ করে দেয়। আর কিন্তু আমার দুইটা টিমমেট বেঁচে রয়েছে এবং তারা এখান থেকে ফায়ার করতেছে এবং এখানে সামনের দিকে দুইটা প্লেয়ার মিলে আমার এখান থেকে একটা টিমমেটকে এখানে ডাউন করে দেয় এবং ওই পাশে কিন্তু আমার আরেকটা টিমমেট রয়েছে এবং তাকেও কিন্তু তারা এখান থেকে কিন্তু মেরে দেয়। আর এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড এখান থেকে কিন্তু হেরে যায়। আর এখানে কিন্তু দেখা যাক সেকেন্ড রাউন্ডে আমি কি করতে পারি। তো সেকেন্ড রাউন্ডে আমি কিন্তু এখান থেকে P90 নিয়েছি, এই জন্য কিন্তু P90 নিয়ে আমি তার থেকে সামনের দিকে যেতে লাগি, কারণ এখানে কিন্তু মরে যাওয়ার কারণে এখান থেকে কিন্তু দুইগুলো শর্টগান কিনতে পাই না। এবং এখানে তার থেকে আসে এবং একটা প্লেয়ার সামনে ছিল, তাকে আমি এখান থেকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু এখানে আমাকে সে ডাউন করে দেয়। আর এখানে আমার টিমের দুইটা টিমমেট আসে এবং তারা এখান থেকে এসে তাই কিন্তু মারতে পারতেছিল না এবং সেই প্লেয়ারটি কিন্তু না মারার কারণে নিচের দিকে লাফ দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি রিভাইভ হয়ে উঠে আরেকটা প্লেয়ার আসে, তাই কিন্তু এখানে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আরও একটা প্লেয়ার এসেছে এবং আমাকে এসে সে কিন্তু এখানে ডাউন করে দিয়েছে। আর এখানে কিন্তু আমার টিমমেট এখানে চলে এসেছে, এখানে থেকে তার তাকে পিছন দিক দিয়ে এসে সেখান থেকে কিন্তু তাকে মারে, কিন্তু সে ডাউন হয়ে যায়। কিন্তু দূর থেকে আমার টিমমেট এখানে একটা প্লেয়ারকে এখান থেকে ডাউন করে দিয়েছে। আর সামনে দিকে কিন্তু আরেকটা প্লেয়ার এখান থেকে মেডিট করতেছিল, এই জন্য কিন্তু আমার টিমমেট তার তাকে যায় এবং গিয়ে তাকেও কিন্তু এখান থেকে মেরে একদম এই রাউন্ড কিন্তু জিতে ফেলেছে। তো এখানে কিন্তু আমাদের কিন্তু এক রাউন্ড হয়ে গেছে এবং তাদের কিন্তু এক রাউন্ড হয়ে গেছে। তো দেখা যাক এখানে 2 নম্বর রাউন্ড আমরা জিততে পারি কিনা। তো এই জন্য কিন্তু আমি 2 নম্বর রাউন্ড আমি কিন্তু এখানে এবার কিন্তু দুইগুলি শর্টগান পেয়ে গেছি। তো এই জন্য কিন্তু আমি এখানে দুইগুলি শর্টগানের সামনে দিয়ে যেতে লাগে এবং তখন দেখতে পাই যে একটা প্লেয়ার এই সাইড দিয়ে আসতেছিল ডপ খাওয়ার জন্য, এই জন্য আমি তার থেকে যাই এবং সেই প্লেয়ারটি আমাকে এখান থেকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু আমি তাকে বেরিয়ে এখান থেকে দুইটা মেয়ে ডাউন করে দেয়। এবং সামনে দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তাকেও কিন্তু আমি এখান থেকে হালকা মারি, কিন্তু আমার টিমমেট এখানে আমার কিলটি চুরি করে নেয়, তো কোনো সমস্যা নেই। এখানে আমি ডপ লুট করার জন্য যখনই সাইডে যাই তখনই সাইড থেকে একটা প্লেয়ার আমাকে ডাউন করে দেয়, কিন্তু আমার টিমমেটের তাড়াতাড়ি আসে এবং এসে আমাকে এখান থেকে ফটাফট রিভাইভ করে দেয়। এবং তখনই আমি দেখতে পাই যে প্লেয়ারটি সামনের দিকে রয়েছে এবং তার এখান থেকে ওখানে আমি যখনই ভেঙে দিই তাকে মারতে যাই এবং তাকে এখান থেকে আমি কিন্তু P90-র জাতা দিয়ে এখান থেকে মেরে দেয়। আর এখানে ভিডিওটি কেমন লাগতেছে তো অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই। আর এখানে পরবর্তী রাউন্ডে আমি কিন্তু তার থেকে এই সাইডে চলে আসি। আর এই সাইডে এসে কিন্তু আমি বসেছিলাম যে এই সাইড দিয়ে প্লেয়ার আসলে তাদেরকে মারবো, কিন্তু এই সাইড দিয়ে কিন্তু একটা প্লেয়ার আসে না। এবং যখনই আমি ঘরের মধ্যে ঢুকি তখন দেখতে পাই যে এখানে বক্সের কাছে একটা প্লেয়ার গিয়ে এখান থেকে বসে রয়েছে। এই জন্য আমি তার থেকে যখন যাই তখনই প্লেয়ারটি উল্টো আমাকে এখান থেকে মেরে দেয়। আর আমাকে এখান থেকে কিন্তু আমার টিমমেট রিভাইভ করতেছিল, এই জন্য সেই প্লেয়ারটি তার থেকে একদম আমাকে পুরোপুরি মেরে দেয়। এবং তখনই কিন্তু আমার এখান থেকে একটা টিমমেট যায় এবং এখান থেকে সে যখনই ফায়ার করে তখনই কিন্তু সেই প্লেয়ারটি এখান থেকে প্যাক করে নেয়। এবং এখানে আমার আরেকটা টিমমেট রয়েছিল, সে কিন্তু গ্যালাক্সিতে চলে গিয়েছে, কিন্তু সে টিমমেটকে কিন্তু এখান থেকে মেরে দিয়েছে এনিমিটা। এই জন্য কিন্তু সে এখান থেকে বেরিয়ে আসে এবং তারপর দেখতে পাই যে এখান থেকে আমার কিন্তু দুইটা টিমমেট মিলে কিন্তু সে প্লেয়ারটিকে মেরে দিয়েছে। আর এখানে দূর থেকে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটকে এখান থেকে কিন্তু ডাউন করে দেয় এবং তখন কিন্তু প্যাকের মধ্যে আরেকটা প্লেয়ার এখান থেকে ঢুকে এবং আমার টিমমেটকে মেরে দেয়। এবং এখানে কিন্তু এই রাউন্ড কিন্তু আমরা ঠকে গিয়েছি, তো 2-2 হয়ে গিয়েছে। তো এই জন্য কিন্তু আমি এখানে আর কোনো প্রকার রিস্ক না নিয়ে কিন্তু দুইগুলি শর্টগান নিয়ে আমি কিন্তু সামনের দিকে বরাবর কিন্তু এখান থেকে গিয়ে যেতে লাগি যে প্লেয়ার আসলে তাদেরকে মারবো। কিন্তু এই সাইড দিয়ে গিয়ে দেখতে পাই যে এই সাইড থেকে একটা প্লেয়ার আসলে এবং যখনই ক্যারেক্টার মারি তখন দেখতে পাই যে সব প্লেয়ার এখান থেকে উপরের দিকে গিয়েছে। এই জন্য আমি তার থেকে এবং গিয়ে এখান থেকে একটা প্লেয়ার ছিল তাকে এখান থেকে আমি দুইটা মারি, কিন্তু প্লেয়ারটি এখান থেকে প্যাক করে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু আমি এই সাইড দিয়ে তার থেকে ঘুরে যাবো গিয়ে তাকে এখান থেকে একটা হেডশট মেরে একদম পুরোপুরি ডাউন করে ক্লিয়ার করে দেয়। এবং আমি এখান থেকে কিন্তু বসে বসে দেখতেছিলাম যে আরও প্লেয়ার আসে কিনা, এবং তখনই কিন্তু দেখতে পাই যে এই সাইড দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার এসেছে এবং আমাকে যখনই মারতে আসে তখন তাকেও কিন্তু এখানে আমি তার থেকে মেরে এখানে ডাউন করে দিয়েছি আর একদম পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি। আর এখানে কিন্তু আরও একটা প্লেয়ারের পাওয়ার আস পাচ্ছিলাম, তো এই জন্য কিন্তু আমি এখানে তার থেকে একটা স্কার পেয়ে যাই এবং স্কারটা নিয়ে আমি তাকে এখান থেকে তার থেকে মারতে লাগি, কিন্তু প্লেয়ারটিকে এখান থেকে লাগানো আমি এখান থেকে তার থেকে আবার পিছন দিকে চলে যাই এবং গিয়ে এখান থেকে কভারের দিকে দাঁড়িয়েছিলাম। আর এখানে তখনই প্লেয়ারটিকে এখান থেকে উপরের দিকে আসতে দেখতে পাই, কিন্তু গিয়ে দেখি প্লেয়ারটি এখানে নেই এবং প্লেয়ারটি কিন্তু নিচের দিকে চলে গিয়েছে এবং পিছন থেকে মারতে পারে। এই জন্য আমি পিছন দিকে এসে এখান থেকে দেখতে লাগি, কিন্তু এই সাইডে প্লেয়ারটি ছিল না। তো এই জন্য কিন্তু আমি আবার কিন্তু এখান থেকে সামনের দিকে যেতে লাগি, কিন্তু এই সাইডে প্লেয়ারটিকে দেখা যাচ্ছিল না। এই জন্য আমি তার থেকে এখানে সামনের দিকে যাই এবং সামনের দিকে গিয়ে এখান থেকে তারপর দেখতে লাগি, কিন্তু প্লেয়ারটি আসে না। এই জন্য আমি তার থেকে এখানে নিচের দিকে নামার জন্য এখান থেকে চেষ্টা করতেছিলাম, কিন্তু তারা এখানে দুইটা প্লেয়ার থাকার কারণে আমি কিন্তু এখানে ভয় ভয় নামতে পারতেছিলাম না এবং এই পাশে একবার ওই পাশে একবার যাচ্ছিলাম যে এখান থেকে নিচের দিকে নামবে এবং তখনই পিছন সাইড দিয়ে নিচের দিকে নামে দেখতে পাই যে একটা প্লেয়ার এখানে ঘরের মধ্যে রয়েছে। এই জন্য আমি তার থেকে এখানে ঘরের মধ্যে ঢুকে যাই এবং এখান থেকে তার থেকে ঘরের মধ্যে যখন ঢুকি তখন দেখতে পাই যে প্লেয়ারটি উপরের দিকে যায় এবং তখন তাকে এখান থেকে ড্যামেজ এবং যখনই বাইরের দিকে পালিয়ে যেতে লাগে তখনই তাকে এখানে স্কার দিয়ে মেরে একদম পুরোপুরি কনফার্ম করার জন্য যখনই বেরোয় তখন দেখতে পাই সামনের দিকে প্লেয়ারটি, এই জন্য তার থেকে তাকে এখান থেকে কনফার্ম করি। আর প্লেয়ারটি কিন্তু পিছন দিকে রয়েছিল আর এখান থেকে কিন্তু জোন আসতেছিল, এই জন্য কিন্তু আমি তার থেকে ঘরের মধ্যে ঢুকে যাই এবং ঘরের মধ্যে ঢুকে এখান থেকে আমি কিন্তু এই সাইড দিয়ে বেরিয়ে যাই। এই সাইড দিয়ে গিয়ে কিন্তু আমি দেখতেছিলাম যে প্লেয়ারটি কই গিয়েছে, প্লেয়ারটিকে দেখতে পারলাম মারবো, কিন্তু এই সাইড দিয়ে গিয়ে প্লেয়ারটিকে আমি এখান থেকে দেখতে পাচ্ছিলাম না। তো এই জন্য আমি তার থেকে এই সাইডে এখানে কভারের দিকে এসে এখান থেকে দাঁড়িয়েছিলাম এবং আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেটাকে আমি কুক করে মারতে লাগি। তখন দেখতে পাই যে প্লেয়ারটি সামনের দিকে রয়েছে এবং তার থেকে আমি এখান থেকে গ্রেনেডটিকে মেরে দিই। আর এখানে প্লেয়ারটি কিন্তু 150 ড্যামেজ খেয়ে গেছে, এই জন্য কিন্তু আমি তার থেকে তারপরে এখান থেকে রাশ করার জন্য যাই। আমি এখান থেকে কিন্তু এক্সট্রা অ্যাবিলিটি চালু করে দিয়েছি, এই জন্য কিন্তু প্লেয়ারটি প্রচুর ড্যামেজ খায়। এই জন্য আমি তাকে এখান থেকে কিন্তু একটা মেরে এখান থেকে একদম মেরে রাউন্ড কিন্তু জিতিয়ে ফেলেছি। তো এখানে আমাদের কিন্তু 3 রাউন্ড কিন্তু হয়ে গেছে। তো দেখা যাক আমরা এই রাউন্ডটা তুলতে পারি কিনা। যদি এই রাউন্ডটা তুলতে পারি তাহলে অবশ্যই তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই।
আর হ্যাঁ, তোমাদেরকে আমি কিন্তু ডায়মন্ড গিভওয়ে করে থাকবো, এই জন্য তোমরা তোমাদের আইডিটি এখানে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এখান থেকে দিয়ে যাও, যাতে করে তোমরা এখান থেকে ডায়মন্ড জিততে পারো। তো এখানে কিন্তু সামনের দিকে যেতে এবং যখনই ক্যারেক্টার চালু করি তখন দেখতে পাই যে আমার এই সাইডে একটা প্লেয়ার চলে এসেছে এবং তার থেকে যায় এবং দুইটা মেরে এখান থেকে তাকে ডাউন করে ফেলি। আর এখানে কিন্তু আমি যত বেশি কিল করবো তত বেশি কিন্তু এখান থেকে পয়েন্ট পাবো। আর তখনই বাইরের দিকে আর একটা প্লেয়ার আসে এবং তাকে আমি এখান থেকে কিন্তু দুইটা মেরে এখানে ডাউন করে দিই। আর এখানে কিন্তু তার থেকে তাদেরকে ক্লিয়ার করতে হবে। তখনই দেখতে পাই সাইডে আরও দুইটা প্লেয়ার এসেছে, এই জন্য আমাকে কিন্তু এখানে প্রচুর ড্যামেজ, এই জন্য আমি তার থেকে গুলাল মেরে এখান থেকে পিছন দিকে ভেঙে যাই, যেহেতু দুইটা প্লেয়ার, এই জন্য আমি কিন্তু তার থেকে পিছন দিকে যাই এবং গিয়ে এখান থেকে কভার থেকে কিন্তু দুইটাকে কিন্তু এখান থেকে ক্লিয়ার করে দেয়। তখন দেখতে পাই যে এখানে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং আমি তাকে কিন্তু এখান থেকে মারার জন্য যখনই ফায়ারবল মারি কিন্তু এখানে প্লেয়ারটি ছিল না এবং এখানে প্লেয়ারটি কিন্তু সামনের দিকে ভেঙে গিয়েছে। আর এখানে কিন্তু প্লেয়ারটি সামনের দিক দিয়ে পালাচ্ছিল আর আমার টিমমেট দুইটা কিন্তু তাদের উপর কিন্তু এখান থেকে রাশ করে দেয়। এই জন্য কিন্তু আমি তার থেকে যখন যেতে লাগি তখন দেখতে পাই যে আমরা এখান থেকে ম্যাচটি জিতে গেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কিন্তু যেহেতু গ্লোরি পুশ করতেছিলাম এই জন্য কিন্তু আমি এখানে তাড়াতাড়ি যাই এবং এখান থেকে কিন্তু সিএস বোর্ডে চলে যাই এবং সিএস বোর্ডে এখান থেকে কিন্তু আমি গিয়ে এখানে তাড়াতাড়ি গিয়ে এখান থেকে কিন্তু ওয়েপন গ্লোরি সার্চ করে এখান থেকে কিন্তু আমি সিএস র্যাঙ্কে ঢুকি এবং সিএস র্যাঙ্কে এখান থেকে কিন্তু সিএস র্যাঙ্কে গিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি এখান থেকে কিন্তু দুইগুলি শর্টগান কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। আর এখানে দেখা যাক আমার গ্লোরি কত হলো। তো এখানে কিন্তু আমার দুইগুলি শর্টগানে মাত্র কিন্তু 365 এখান থেকে রয়েছে। তো দেখা যাক এখানে আমার দুইগুলি শর্টগান দিয়ে কিন্তু এখানে গ্লোরি পুশ করে আমি এখান থেকে বাংলাদেশ টপ 1 ধরতে পারি কিনা। আর যদি ধরতে পারি তাহলে কিন্তু অবশ্যই এক সপ্তাহের মাঝে তোমাদেরকে এখান থেকে ভিডিও করে আমি দেখিয়ে দেবো এক সপ্তাহের মাঝে কীভাবে এখান থেকে আমি বাংলাদেশ টপ 1 ধরি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই, যাতে করে এরকম ভিডিও তোমাদের মিস না করতে পারো। তো চলো ফিরতেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো।